ময়মনসিংহ ৫ মুক্তাগাছা আসনের বিএনপি দলীয় প্রার্থী জাকির হোসেন বাবলুর বিরুদ্ধে ঋণখেলাপির অভিযোগ নিয়ে এলাকায় আলোচনা সৃষ্টি হয়েছে। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, তিনি সংসদ সদস্য হওয়ার আগেই প্রায় ৯৭ কোটি টাকা ঋণখেলাপির সঙ্গে জড়িত ছিলেন, এমন তথ্য উঠে এসেছে। এ নিয়ে মুক্তাগাছার সর্বস্তরের মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। স্থানীয়দের একটি অংশের আশঙ্কা, অতীতে যার বিরুদ্ধে বড় অঙ্কের আর্থিক অনিয়মের অভিযোগ রয়েছে, তিনি নির্বাচিত হলে সাধারণ মানুষের, বিশেষ করে গরিব, কৃষক ও প্রান্তিক জনগোষ্ঠীর স্বার্থ কতটা সুরক্ষিত থাকবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। তবে সংশ্লিষ্ট মহলের দাবি, এসব অভিযোগ এখনও আদালতে চূড়ান্তভাবে প্রমাণিত বা নিষ্পত্তিকৃত নয়। এ কারণে নিরপেক্ষ, স্বচ্ছ তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটনের দাবি উঠেছে। এদিকে সরকার ঋণখেলাপি ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা বারবার ঘোষণা করে আসছে। সেই প্রেক্ষাপটে সচেতন মহল আশা করছেন, সংশ্লিষ্ট অভিযোগগুলোর বিষয়ে দ্রুত তদন্ত করে স্পষ্ট অবস্থান নেওয়া হবে। সচেতন নাগরিকদের মতে, মুক্তাগাছার মতো গুরুত্বপূর্ণ আসনে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে স্বচ্ছতা, সততা ও জনস্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া জরুরি। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।